নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি জ্যোতিষী ডক্টর shre raj shastri আপনাদেরকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আজকে আলোচনা করব। দর্শক বন্ধুরা, 4th জানুয়ারি থেকে 10th জানুয়ারি পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই সপ্তাহে আপনাদের কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে চন্দ্র মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র থেকে কন্যা রাশি চিত্রা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। অন্যান্য প্ল্যানেটারি পজিশনস আমি পূর্বে যা উল্লেখ করেছিলাম তাই থাকছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কেই আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, চর্মরোগ এবং উদরপীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের কর্মগত জীবনের দিক থেকে সুবিধা আসবে। আপনারা নতুন কোনো পরিকল্পনা করে আনন্দ উপভোগ করবেন। আপনাদের অর্থনৈতিক বিষয় নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। পারিবারিক কারণে আপনাদের হঠাৎ করে কোনো দুশ্চিন্তা আসতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন সুবিধা পাবেন এবং গোলাপি রং বেশি ব্যবহার করুন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে শ্লেষ্মাঘটিত রোগ, উদরপীড়া এবং কিডনি রিলেটেড প্রবলেমে কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। এই সপ্তাহে আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকেও মনোমালিন্যতা হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। অর্থনৈতিক বিষয়ে আপনারা এই সপ্তাহে সুবিধা অর্জন হতে দেখবেন। কর্মক্ষেত্রের দিক থেকেও আপনারা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের মামলা মোকদ্দমার দিক থেকে ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে এবং পথঘাটে হঠাৎ করে অশান্তির সম্মুখীন আপনারা হতে পারেন। গাড়ি ঘোড়াও খুব বুঝে সুঝে চালাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে হৃদরোগ, লিভার সংক্রান্ত সমস্যা এবং চর্মরোগে কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে পারিবারিক বিষয়ে সুবিধা মিলবে। আপনারা যারা কর্মক্ষেত্রের দিক থেকে পরিবর্তন চাইছিলেন তারাও সুবিধা পাবেন। নতুন কর্মের হাতছানি আসবার মতনও সংযোগ রয়েছে। অর্থনৈতিক বিষয়ে আপনারা এই সপ্তাহে বিশেষ সুবিধা অর্জন হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সময়টা ভালো যাবে না, মনোমালিন্যতা হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও তৃতীয় ব্যক্তির কারণে হঠাৎ করে অশান্তি হওয়ার মতন সংযোগ সৃষ্টি হবে। আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করুন, তাতে আপনারা সুবিধা পাবেন। এই সপ্তাহে আপনারা সাদা রং বেশি ব্যবহার করুন এবং আপনারা লক্ষ্মী গণেশ মন্ত্র এই সপ্তাহে প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া, মাথা ধরা এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। এই সপ্তাহে আপনাদের সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে ঝুট ঝামেলার শিকার হতে হবে। আপনারা এই সপ্তাহে কর্মক্ষেত্রের দিক থেকেও ন্যায্য সম্মান প্রাপ্তির থেকে বঞ্চিত হবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে দুশ্চিন্তা আসতে দেখা যাবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে হলুদ রং বেশি ব্যবহার করুন এবং মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হৃদরোগ, হঠাৎ চোটাঘাতপ্রাপ্ত হওয়া এবং কোমরের দিকে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা পাবেন। আপনাদের কর্মগত জীবনের দিক থেকে সুবিধা বৃদ্ধি পাবে। আপনারা অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সচ্ছলতা বজায় রাখতে পারবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে মানসিক কষ্ট ভোগ হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে দূরে যাত্রা করে সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করুন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে লিভার এবং কিডনি সংক্রান্ত বিষয়ে সমস্যা হঠাৎ করে সৃষ্টি হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা ভোগ করবার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। যারা আপনারা উচ্চশিক্ষার জন্য দূরে যেতে চান তাদের ক্ষেত্রেও সুবিধা আসবে। আপনারা এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে হঠাৎ করে বিপত্তির শিকার হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা আসবে। কর্মগত জীবনের দিক থেকে হঠাৎ করে অস্থিরতা আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে। আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে আমাশাজনিত সমস্যা, বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া এবং শারীরিক দুর্বলতা ভোগ হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে মোটের ওপর শুভাশুভ ফল ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা নিজেদের গুরুত্বপূর্ণ কাজগুলো এই সপ্তাহে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা আসবে। অর্থনৈতিক দিক থেকে সঞ্চয় হবে কম। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে ঝুট ঝামেলা সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন এবং নীল রং বেশি ব্যবহার করুন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিডনি রিলেটেড প্রবলেম, বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া এবং বেদনাদায়ক পীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা পাবেন। আপনাদের এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতের অমিল ঘটতে দেখা যাবে, শত্রু বৃদ্ধি হবে। কর্মগত জীবনের দিক থেকে আপনাদের 100% আপনারা দিয়ে উঠতে পারবেন। অর্থনৈতিক বিষয়েও আপনারা সুবিধা পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মনোমালিন্যতা হতে দেখা যাবে। পরিবারে হঠাৎ করে কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে। এই বিষয়ে অবশ্যই আপনারা সচেতন থাকবেন এবং মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আপনাদের এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মা ঘটিত রোগ, কিডনি রিলেটেড প্রবলেম এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে। বেদনাদায়ক পীড়াতেও আপনারা কষ্ট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা ভালো সুযোগ সুবিধা এই সপ্তাহে ভোগ হতে দেখবেন। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেতে চান তারা এই সপ্তাহে সুবিধা পাবেন এবং ভ্রমণেও আনন্দ লাভ হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে শিল্পানুরাগ হতে দেখবেন এবং আপনারা যারা ক্রিয়েটিভ ওয়ার্কের সাথে যুক্ত তারাও বিশেষ সুবিধা অর্জন হতে দেখবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা অর্থনৈতিক বিষয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করবেন। আপনারা কর্মজীবনের দিক থেকে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করুন বা শুনুন, ভালো হবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে ব্যথাজনিত সমস্যা, মুখমণ্ডলে কোনো অসুবিধার সৃষ্টি হওয়া, দাঁত নিয়ে ভোগান্তি এবং চোখে কোনো অসুবিধার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি শুভ নয়। আপনারা এই সপ্তাহে নিজেদের উচ্চাকাঙ্ক্ষা যাতে বৃদ্ধি না পায় সেই দিকে খেয়াল রাখবেন। আপনাদের অর্থনৈতিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের কর্মজীবনের দিক থেকে হঠাৎ করে দুশ্চিন্তা আসবার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে চোখে কোনো সমস্যার সৃষ্টি হওয়া, গলা নিয়ে ভোগান্তি এবং ব্যথাজনিত পীড়ায় কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা অর্জন হতে দেখবেন। এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে মানসিক অস্থিরতা ভোগ হতে দেখা যাবে। কর্মগত জীবনের দিক থেকে আপনারা সুবিধা পাবেন। এই সপ্তাহে আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে মানসিক আঘাত প্রাপ্ত হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা আসার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে মনোমালিন্যতা হতে দেখা যাবে।
আপনারা এই সপ্তাহে নিজেদের গুরুত্বপূর্ণ কাজগুলো খুব বুঝে সুঝে করবার চেষ্টা করুন। অহেতুক অর্থ ব্যয় যাতে না হয় সেই দিকে খেয়াল রাখবেন। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করলে বা শুনলে সুবিধা মিলবে এবং আপনারা সবুজ রং বেশি ব্যবহার করুন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে উচ্চ রক্তচাপজনিত সমস্যা, ব্যথাজনিত পীড়া এবং চর্মরোগে কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা এই সপ্তাহে ভোগ হবে। আপনারা এই সপ্তাহে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গেলে সুবিধা পাবেন। আপনাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের দিক থেকে সুবিধা আসবে। অর্থনৈতিক দিক থেকেও আপনারা নিজেদের দুশ্চিন্তাগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি শুভ। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। সম্পত্তিগত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সপ্তাহে নেবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন এবং সাদা রং এই সপ্তাহে বেশি ব্যবহার করুন। দর্শক বন্ধুরা, সাপ্তাহিক রাশিফল আমি আপনাদেরকে গোচরের সমস্ত গ্রহের বর্ণনা দেখে আলোচনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা এই রাশিফল আপনাদের জন্ম রাশি, লগ্ন এবং জোডিয়াক সাইন হিসেবে ফলো করতে পারেন। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।